ঢাকায় এসে যুবকদের কঠিন প্রতারণার ফাঁদে ফেলেছেন চীনা নাগরিক। হাতিয়ে নিয়েছেন লক্ষ লক্ষ টাকা। টাকার প্রলোভন দেখিয়ে বাংলাদেশের দুই যুবকের সঙ্গে হাত করেন এক চীনা নাগরিক। এরপর তাদের নিয়ে প্রতারণার মাধ্যমে বিভিন্ন যুবকের কাছ থেকে টাকা হাতিয়ে নেন তিনি। অবশেষে পুলিশের হাতে ধরা পড়লেন ওই দুই যুবক সহ চীনা নাগরিক। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য ফাঁস করেছেন। কিন্তু মূলত কোন পদ্ধতিতে লাখ লাখ টাকা হাতে নিয়েছেন ওই চীনা নাগরিক এবং এ ব্যাপারে কি বলছেন পুলিশ, এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। উত্তরখান থানার বরাত দিয়ে ডিএমপি জানান, গ্রেফতারকৃত তিনজন নাহিদুল ইসলাম নামে এক যুবকের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উপায়ে প্রলোভন দেখিয়ে পলারস্টেপ সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে চাকরির জন্য প্রস্তাব দেন। তাদের প্রস্তাবে রাজি হয়ে পলারস্টেপ সফটওয়্যার অনলাইনে কাজ শুরু করেন ওই যুবক। কাজের শুরুতে তারা নাহিদুলকে আটশো বিশ টাকা কমিশন দেন। পরবর্তীতে বিভিন্ন অফারে প্রলোভন দেখিয়ে প্রতারকরা তার কাছ থেকে ডাচ বাংলা ব্যাংকের আনাস এন্টারপ্রাইজ নামে একটি চলতি অ্যাকাউন্টে কয়েক দফায় চার লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাত্তর টাকা নেন। কিন্তু নাহিদুলকে কমিশন না দিয়ে আবারও তিন লাখ উনিশ হাজার একশো তিরিশ টাকা দাবি করেন তারা। তখন বাদী ডাচ বাংলা ব্যাংকে গিয়ে জানতে পারেন ওই অ্যাকাউন্টটি উত্তরখানের বাবুর্চি বাড়ির আনসার এন্টারপ্রাইজের নামে। তখন বাদী বিষয়টি উত্তরখান থানায় জানান। উত্তরখান থানার একটি টিম সোমবার দিবাগত রাতে আনাস এন্টারপ্রাইজের দোকানের মালিক মোহাম্মদ মোর্শেদ আলমকে পেয়ে জিজ্ঞাসাবাদ করলে ঘটনার সত্যতা বেরিয়ে আসে। পুলিশকে মোর্শেদ জানান, জামাল উদ্দিন নামের একজনের সহযোগিতায় তার নিজ নামের অ্যাকাউন্টে বাইশ ডিসেম্বর প্রায় বত্রিশ লাখ টাকা যোগ হয়, যার মধ্যে নয় লাখ তেতাল্লিশ হাজার টাকা মোর্শেদের নিজের এবং বাকি টাকা জামাল উদ্দিনের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। মোর্শেদ আলমকে হেফাজতে নিয়ে তার কাছ থেকে নয় লাখ তেতাল্লিশ হাজার টাকা, দুটি মোবাইল ফোন এবং কিছু চেকের পাতা জব্দ করে পুলিশ। তার দেয়া তথ্যের ভিত্তিতে রাতে বাবুর্চি বাড়ি গফুর মুন্সির রোডের একটি বাসা থেকে জামালকে আটকের পর জিজ্ঞাসাবাদ করলে তিনি ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন। পুলিশ তার কাছ থেকে চার হাজার ডলার ও অন্যান্য বিদেশি মুদ্রা, দুটি মোবাইল ফোন ও ব্যাংকের চেক বইয়ের কিছু পাতা জব্দ করেন। পরবর্তীতে জামালের দেয়া তথ্যের ভিত্তিতে দক্ষিণখান জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিমের নেতৃত্বে উত্তরখান থানার একটি টিম মঙ্গলবার ভোরে গুলশান একের এ ডব্লিউ আর টাওয়ারের নিচ থেকে চীনা নাগরিক মি কুকিকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, এক বড় ভাইয়ের মাধ্যমে চীনে গিয়ে মি কুকির সঙ্গে জামালের পরিচয় হয়। এক পর্যায়ে তিনি মি কুকিকে জানান, কিছুদিন পরে তিনি বাংলাদেশে আসবেন এবং তাকে একটি লাভজনক ব্যবসা দেবেন।
পনেরো থেকে বিশ দিন আগে উত্তরা রেস্টুরেন্টে মি কুকির সঙ্গে জামালের সাক্ষাৎ হয়। সেখানে তিনি জামালকে কয়েকটি বিজনেস অ্যাকাউন্ট নম্বর দিতে বলেন, যে নম্বরে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা আসবে এবং তিনি কুকির দেয়া নম্বরে ওই টাকা ট্রান্সফার করবেন। কুকি জানান, এর বিনিময়ে জামাল কমিশন পাবে। প্রস্তাবে জামাল রাজি হয়ে মোর্শেদ আলমের আনাস এন্টারপ্রাইজের বিজনেস অ্যাকাউন্ট নম্বর মিস্টার কুকিকে দেন। ডিএমপি আরও জানান, গ্রেফতারকৃত কুকি পুলিশের জিজ্ঞাসাবাদে ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। ভুক্তভোগী নাহিদুলের অভিযোগে গ্রেফতার তিনজন সহ অজ্ঞাতনামা আরও কয়েকজনের বিরুদ্ধে নিয়মিত মামলা হয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও ঘটনায় জড়িত অন্যদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।